আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের দিনে স্বর্ণের দামের কি পরিস্থিতি চলছে, যে সোনার দাম কমবে নাকি বাড়বে, কবে নাগাদ সোনার দাম কমতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবে এবং আজকে 18, 21, 22 ক্যারেটের প্রতি গ্রাম প্রতি আনা প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে সেটাও জানিয়ে দেবো। তো 2025 সালে এই নিয়ে এখন পর্যন্ত মোট 32 বার স্বর্ণের দামের সমন্বয় করা হয়েছে, তার মধ্যে বৃদ্ধি করা হয়েছে 22 বার আর কমানো হয়েছে মাত্র 11 বার। তো দেখা যাচ্ছে যে পরিমাণ কমানো হয়েছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণ বেড়েছে। তো এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এর গড় তুলনায় যে স্বর্ণের দাম যতই দিন যাবে ততই বৃদ্ধি পাবে। তো যারা ভাবছেন স্বর্ণ কিনবেন তারা এখনই কিনে নেন। তো আমরা এখন দেখে নেব এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম কত থাকছে। 18 ক্যারেটে এই মুহূর্তে 1 গ্রাম স্বর্ণের দাম থাকছে 12,088 টাকা এবং 1 আনা 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে আজকের দিনে 8,812 টাকা। একই সাথে 1 ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার এখন খরচ হচ্ছে 1,40,994 টাকা। গত মে মাসের 21 তারিখে স্বর্ণের দাম এক ধাপে 2,800 টাকা 22 ক্যারেটের প্রতি ভরিতে বৃদ্ধি করার পর দীর্ঘ বিরতির পর আবারও 5 জুন এক ধাপ বাড়ানো হয়েছিল স্বর্ণের দাম। ওই বাড়ানোর দামটি এখন পর্যন্ত বলবৎ রয়েছে সারা বাংলাদেশে। তো 21 ক্যারেটের এই মুহূর্তে 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,103 টাকা। একই সাথে 21 ক্যারেটের 1 আনা সোনার দাম হচ্ছে আজকের দিনে 10,281 টাকা এবং এক ভরি 21 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে আজকে 1,64,497 টাকা। 18 ক্যারেটের দাম থেকে 21 ক্যারেটের দাম আর একটু বেশি এবং 22 ক্যারেটের দাম আরও বেশি। বাংলাদেশের জন্য সর্বোচ্চ ক্যারেট হচ্ছে 22 ক্যারেট। তো এই মুহূর্তে 22 ক্যারেটের দাম কত থাকছে? 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম হচ্ছে 14,774 টাকা এবং 1 আনা 22 ক্যারেট স্বর্ণের দাম পড়বে এই মুহূর্তে 10,770 টাকা। তো বলে রাখি যে ভিডিও শেষে আমরা জানিয়ে দেবো এই মুহূর্তে আপনি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বা চেন বানাতে গেলে আপনার কত টাকা খরচ হচ্ছে, অর্থাৎ 5 আনা স্বর্ণের দাম কত পড়বে আজকে 22 ক্যারেট 18, 21, 22 ক্যারেটে সেটাও জানিয়ে দেবো ভিডিও শেষে। তো এই মুহূর্তে 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে আজকের দিনে 1,72,323 টাকা। তো কোথাও যাবে না, এখন আমরা দেখে নেব 5 আনা স্বর্ণের দামের কি অবস্থা। এই মুহূর্তে 18 ক্যারেটের 5 আনা সোনার দাম হচ্ছে 44,060 টাকা। 21 ক্যারেটের 5 আনা সোনার দাম পড়বে 51,405 টাকা। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। যে দামটি আমি এতক্ষণ জানিয়েছি এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত দাম। আপনি দোকান থেকে স্বর্ণ কিনতে গেলে মজুরি খরচ সহ সরকার কর্তৃক 5% ভ্যাট এবং bajus কর্তৃক 6% মজুরি সহ আপনার আরও দাম বেড়ে যাবে। তো এই মুহূর্তে 22 ক্যারেটের 5 আনা সোনার দাম পড়বে 53,850 টাকা। তো এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. বলে রাখি যে প্রতিদিন আমাদের স্বর্ণের update জানিয়ে দেওয়া হয় চ্যানেলে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।